সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ ১৩ আগস্ট ২০২৪ রোজ মঙ্গলবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটের দেশি ষাঁড় গরু। যে ষাঁড় গরুগুলি ৫৫, ৬৫, সর্বোচ্চ ৭০ পর্যন্ত আজকে করে বিক্রি হচ্ছে খোঁচাবাড়ী হাটে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের বিভিন্ন প্রান্ত থেকে, গ্রামগঞ্জ থেকে মানুষগুলি ছুটে আসছে গরু বিক্রির উদ্দেশ্যে। আমরা সেই গরুর দাম আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভাই, এই গরুর দাম কত রাখছেন? ৭২। কত বলতেছে? ৬৫। টার্গেট কেমন? নিয়ত কত আছে?
60 ভাঙে বেচবো।
৬০ গোড়াগড়ি। শুনছেন, ৬০,০০০ টাকার গোড়াগড়ি ওনার বিক্রির টার্গেট। আর ওইটাও তো আপনার, ওইটার দাম কত রাখছেন?
ওটার দাম 62 যাচ্ছে।
৬২। এটা কত হইলে বিক্রি করবেন? ৫৫ পর্যন্ত। শুনছেন, ৫৫,০০০ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। কত দাম রাখছেন মুরব্বী? ৫২ চাচ্ছেন। কত বলতেছে? আচ্ছা আচ্ছা আচ্ছা, কেবলে আসলেন। কত হইলে বিক্রি করবেন? ৫০ থেকে ৫২ টার্গেট আছে। তারপরে তো বাজারের কথা বলা যাবে না। ৫০ থেকে ৫২ পর্যন্ত বিক্রির টার্গেট আছে ওনার। এই জোড়ার দাম কত? ১,০৫,০০০। কত বলতেছে কাস্টমার? ৮০ থেকে ৮৫। নিয়ত কেমন করলেন? লাখের কাছাকাছি। শুনছেন, লাখের কাছাকাছি বিক্রির টার্গেট। চলুন ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি, আমার সাথেই থাকবেন। কত দাম রাখছেন?
দাম আগে 52, দাম বলে 42, 43, 44।
৫২। কত বলে? ৪২ থেকে ৪৩। ঠিক নাই কাস্টমারের।
নাই, কাস্টমার ঠিক নাই, কেউ 44 কতে, দাম 46 হলে বিঘা দেবো।
আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? ৪৬ পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
হ্যাঁ দাদা,
আপনার এই গরুর দাম কত রাখছেন? ৫৫। কত বলল? ৪৫ পর্যন্ত বলতেছে, কেউ নিচে বলতেছে। আপনার টার্গেট কেমন আছে বিক্রি? ৫০ থেকে ৫২। এত তো হবে না কখনো। ৫০ থেকে ৫২ দাম চাইলেই তো হয় না।
ওই গোটা ডাইরেক্ট নম্বর যদি।
আপনার এই গরুর দাম কত রাখছেন?
দাম চা তো 50, 52 চা আছে,
৫০ থেকে ৫২ চাচ্ছেন। কত বলতেছে?
42, 43,
৪২ থেকে ৪৩। নিয়ত কেমন করছেন বিক্রির?
45, 46 হলে বিক্রি করে।
৪৫ থেকে ৪৬ টার্গেট আছে। শুনছেন, ৪৫ থেকে ৪৬ পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আপনারটা কত বলে?
দাম বলে 48, 47,
৪৮, ৪৭। নিয়ত কি ৫০-এর?
49, 50 হলে দিয়ে দেবো।
৪৯ থেকে ৫০। শুনছেন, ৪৯ থেকে ৫০ পর্যন্ত বিক্রির টার্গেট। যেন গরুর হাট তো নয়, গরুর মেলা। সারাদিনও গরু কিন্তু দেখাই শেষ করতে পারবো না। কত বলতেছে?
52, 53 বলছে। নিয়ত অবশ্যই 55 আছে। 55 দেওয়া যাবে না। ফুটবলটা কিক মারলাম কিন্তু গোল তো হলো না। কত হইলে বিক্রি করবেন?
টার্গেট 58।
58 থেকে 59। শুনছেন দর্শক, 58 থেকে 59। আমি আইডিয়া করছিলাম যে সম্ভবত 55 পর্যন্ত বিক্রি হতে পারে গরুটি। ও দাদা, আপনার এই গরুর দাম কত রাখছেন? 52। কত বলতেছে?
6000 7000।
46, 47। টার্গেট কেমন? নিয়ত কেমন আছে? নিয়ত 49 পর্যন্ত।
নিয়ত 49 হলে ছাড়।
দাঁত হইছে নাকি?
না গো।
49 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। দাঁত হইছে? কত কত দাম রাখছেন? 50। কত বলতেছে? 40-এর নিচে বলে, 37, 36। আচ্ছা আচ্ছা, কত হইলে বিক্রি করবেন? 40। 40 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
রং কইছি জানিস, 40-এ বেচে পুরা
ও ভাই, আপনাদের এই গরুর দাম কত রাখছেন?
42 করো।
60। অসম্ভব বেশি দাম। আপনারটার দাম কত রাখছেন?
65 চাচ্ছি।
65। কত বলতেছে? 55, 56। নিয়ত কেমন আছে?
7000 8।
57 পর্যন্ত। শুনছেন, 57 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এই গরুগুলি কিন্তু কখনোই বিক্রি হচ্ছে না ওজনের জন্য, এই গরুগুলি বিক্রি হচ্ছে পালার জন্য। আমরা সবসময় বাজার থেকে একেবারে সরজমিন থেকে কিন্তু গরুগুলির দামগুলি জানার চেষ্টা করি। কত দাম রাখছেন? 52। কত বলতেছে? 45 থেকে 46। নিয়ত কেমন আছে? নিয়ত কেমন? 8, 8, 38, 48, সরি, 48 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। 48 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। ভাই, আপনার এই জোড়ার দাম কত? উনি কাস্টমারের সাথে কথা বলছে। আপনার এটার দাম কত রাখছেন?
ভাই এটার দাম রাখছে 65,
65। কত বললো?
55 বলতেছে ভাইয়া।
55 বলতেছে। টার্গেট কেমন? 57?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই কন্ডিশনের ভাই
57 পর্যন্ত বিক্রির টার্গেট। একটি গরুর দাম ক্যামেরার সামনে সর্বোচ্চ 4 থেকে 5 হাজার টাকা চায়, এর বেশি কিন্তু না।
55 যেরকম বলতেছে।
কত দাম রাখছেন জোড়ার? 1,30,000। কত বলে? 10 থেকে 15। টার্গেট কি 20-এর? 20-এর মধ্যেই বিক্রির টার্গেট ওনার। আপনারটার দাম কত রাখছেন?
দাম আছে 60,
60,000। কত বলে?
53।
53। টার্গেট কি 55-র নাকি কম? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার।
55 টার্গেট আছে।
জিনিস তো আপনি চিনেন।
কত রাখছেন দাম? 55। কত বলছে? 45, 46। টার্গেট কেমন? 48 থেকে 49 পর্যন্ত বিক্রির টার্গেট। ভাইটার দাম কত রাখছেন?
এ ভাই 52 দাম রাখি খালি
52। কত বললো?
ভাই, 45 পাওয়া যায়।
45 বলতেছে। টার্গেট কি 47? 47। শুনছেন, 47 পর্যন্ত বিক্রির টার্গেট আছে। আমাদেরকে ফেলে দিয়েন না, আমাদের কিন্তু আল্লাহ দুটি চোখ দিয়েছে। কোন গরুটি কত বিক্রি হতে পারে, কোন গরুটি কত দাম চাইতে পারে, সেটি কিন্তু আমাদের মেমোরির মধ্যেই আছে। ভাই কি দাম রাখছেন?
দাম চেয়ে 65।
65। দামটা তো বেশি চাচ্ছেন মনে হচ্ছে। আপনারটার দাম কত রাখছেন? 65। এটাও দাম বেশি চাচ্ছেন। কত বললো কাস্টমার? 55 বলছে। টার্গেট কেমন? জি 58 পর্যন্ত। শুনছেন, 58 পর্যন্ত বিক্রির টার্গেট। দেখার চেষ্টা করি। এই যে দেখছেন, 58 পর্যন্ত বিক্রির টার্গেট। কিছু কিছু গরুর মালিক দাম কিন্তু অতিরিক্ত চাচ্ছে, আর কিছু কিছু মানুষ কিন্তু বিক্রির উদ্দেশ্যে একটু কম করে দামগুলি চাচ্ছে। তো চলুন আমরা আরো কিছু গরুর দাম জানার চেষ্টা করি। আপনার এই গরুর দাম কত?
ওটার দাম 55,
55। কত বলতেছে?
হতে 52,
52 বলে। কত হইলে বিক্রি করবেন?
55 হলে বেশি।
55। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। এটা কি সাইওয়াল না দেশি ভাই? কত দাম রাখছেন? 85। বেশি দাম। আমরা দেখব যেগুলি 55, 65, 70-এর মধ্যে বিক্রি হচ্ছে। কাকারটা কত বলে?
50 52।
50 থেকে 52 বলছে। টার্গেট কেমন আছে?
তার আছে
55-র। শুনছেন, 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। ভাই কত বলে? কত বলে?
বলে 60,000।
60,000 বলতেছে। টার্গেট কেমন? 62 থেকে 63। 62 থেকে 63 পর্যন্ত বিক্রির টার্গেট। বাজারের মধ্যে অনেক গরুর কিন্তু শিং মারা খেতে হয় আমাদের, কিন্তু আমাদের যতই কষ্ট হোক আমরা কিন্তু তারপরেও ভিডিও আপনাদের মাঝে উপহার দেওয়ার চেষ্টা করি। কত বলে ভাই?
65, 62,
65, 62, 60। টার্গেট কেমন করলেন? 70। শুনছেন, 70 পর্যন্ত বিক্রির টার্গেট। তবে ভালো গরুর কিন্তু আবার ভালো দাম।
দেখছেন
70 ভাঙে 70 বেচা কিনে করবো।
কি দাম বলে? 50-52। নিয়ত কেমন? 60-এর উপর, 60-এর উপর বিক্রির টার্গেট ওনার।
ভাই গরু দেখেন, গরু ভাই,
গরু ভালো আছে, খারাপ না।
গরু দেখেন, বিশাল গরু, 70-এর গরু,
60 পর্যন্ত বিক্রির টার্গেট
70-75-এর গরু ভাই।
ছিল এক সময়, এখন বাজার কমে গেছে, বাজার ড্যাম।
এক সময় ছিল, এখন তো বাজার ড্যাম ভাই, বাজারে নাই।
চাচা কত দাম রাখছেন? কত রাখছেন দাম? 60। কত বললো বাবাজি? কত বলতেছে কাস্টমার? একটু আস্তে করে বলেন। 50 থেকে 52। টার্গেট কি 55? 55 পর্যন্ত বিক্রির টার্গেট ওনার। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার খোঁচাবাড়ী হাটের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।